আমারে তুই বুঝলি না রে, করলি অপমান। কার হৃদয়ে আসলে তোর সত্যি বসবাস? তুই আমারে আশা দিয়ে করলি সর্বনাশ। কার হৃদয়ে আসলে তোর সত্যি বসবাস? আমার তুই বুঝলি না রে, করলি অপমান। কার হৃদয়ে আসলে তোর সত্যি বসবাস? গ্রামটার নাম ছিল চরণ কল্যাণ। নদীর একদম গা ঘেঁষে বসতি। বর্ষাকালে নদী ফুলে ওঠে আর শীতকালে শান্ত বালুচর দেখা যেত। এই নদীর সঙ্গে জড়িয়ে ছিল রাশেদের জীবন। রাশেদের বয়স তখন 17। বাবা বহু বছর আগে নদীতে মাছ ধরতে গিয়ে আর ফিরে আসেনি। মানুষ বলতো নদী কেড়ে নিয়েছে, কিন্তু রাশেদ বিশ্বাস করত নদী কিছু কেড়ে নেয় না, নদী শুধু পরীক্ষা নেয়। মা আর ছোট বোনকে নিয়ে কোনো রকম দিন চলছিল। রাশেদ পড়াশোনায় ভালো ছিল, কিন্তু কলেজে যাওয়া প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল। প্রতিদিন ভোরে সে নদীর ধারে কাজ করত। নৌকা বাওয়া, জাল টানা, মানুষের মালপত্র পারাপার করা। একদিন বিকালে নদীর ওপার থেকে এক বৃদ্ধ শিক্ষক এলেন। তার চোখে ছিল ক্লান্তি, কিন্তু মুখে অদ্ভুত শান্ত হাসি। এপারের একটি স্কুল ছিল। শিক্ষক বললেন, শুনেছি বন্ধ হয়ে গেছে। রাশেদ মাথা নাড়ল। মাস্টার নেই, বই নেই, বাচ্চারা এখন মাঠে কাজ করে। সেই দিন থেকে বৃদ্ধ মানুষটা রোজ আসতে লাগলেন। একটা পরিত্যক্ত ঘর পরিষ্কার করে তিনি সেখানে বাচ্চাদের পড়াতে শুরু করলেন। কোনো বেতন নিতেন না, শুধু বলতেন, জ্ঞান নদীর মতো, বাদ দিলে পচে যায়। রাশেদ গ্রামে দূর থেকে দেখত। পরে সাহস করে একদিন ঢুকে পড়ল। শিক্ষক তাকে অঙ্ক শেখালেন, গল্প পড়ালেন আর সবচেয়ে বড় কথা, স্বপ্ন দেখতে শেখালেন। কয়েক মাস পর হঠাৎ শিক্ষক এলেন না। গ্রামে খোঁজ নিয়ে জানা গেল তিনি আসলে শহরের বড় স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। যাওয়ার আগে তিনি রাশেদের হাতে একটা খাম দিয়ে গিয়েছিলেন। ভিতরে ছিল কিছু টাকা আর একটা চিঠি।
রাশেদ, নদী তোমার বাবাকে নেয়নি, নদী তোমাকে শক্ত করেছে। পড়াশোনা ছেড়ো না, ওপারে শুধু পানি নয়, আলো আছে। রাশেদ সেই টাকায় কলেজে ভর্তি হলো। দিনে কাজ করতো, রাতে পড়াশোনা করতো। বছর কয়েক পর সে নিজেই চরকল্যাণে ফিরে এলো শিক্ষক হয়ে। নদী তখনও ছিল, ঢেউ তখনও উঠত, কিন্তু এবার নদীর ওপার থেকে আলো আসতো। কার হৃদয়ে আসলে তোর সত্যি বসবাস। শহরের পুরনো গলির শেষে ছিল এক ছোট্ট ঘড়ির দোকান। সাইনবোর্ডে লেখা ছিল, সময় মেরামত করা হয়। লোকজন হেসে পাশ কাটিয়ে যেত, কারণ দোকানের মালিক হরেনবাবু কখনো নতুন ঘড়ি বিক্রি করতেন না, শুধু ভাঙা ঘড়ি ঠিক করতেন। এমন ঘড়িও যেগুলো বহু আগেই চলা বন্ধ হয়ে গিয়েছিল। আরিফ সেই গলিতে প্রথম আসে বাবার হাত ধরে। তখন তার বয়স 10। বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় সময়ের হিসাবটাই যেন উল্টোপাল্টা হয়ে গিয়েছিল। একটা ঘড়ি ঠিক করতে হবে, বাবা বলেছিলেন। হরেনবাবু ঘড়িটা হাতে নিয়েছিল, ঘড়ি নয়, সময়টাই ভেঙে গেছে। আরিফ তখন কথাটার মানে বুঝতে পারেনি। কয়েকদিন পর বাবার মৃত্যু হয়, সময় আর স্বাভাবিক থাকেনি। আরিফ স্কুল ছেড়ে কাজে নেমে পড়ে। অনেক বছর কেটে যায়। হঠাৎ সেই গলিতে আবার ঢুকে পড়েছিল আরিফ। দোকানটাও তখন আছে, কিন্তু হরেনবাবু খুব বুড়ো। আরিফ নিজের ভাঙা ঘড়িটা এগিয়ে দেয়, চলে না, সে বলে। হরেনবাবু তাকিয়ে থাকেন, এটা থেমে নেই। তিনি বলেন, এটা অপেক্ষা করছে। তিনি ঘড়ির ঢাকনা খুলে ভেতর থেকে একটা ছোট্ট কাগজ বের করলেন। সেখানে লেখা, যে সময় হারিয়েছে তাকে ক্ষমা করো। আরিফের চোখ ভিজে। সে বুঝতে পারে, সময়কে দোষ দিয়ে সে নিজেই থেমে গিয়েছিল। ঘড়িটা আবার চলতে শুরু করে। বেরিয়ে এসে আরিফ নিজের সিদ্ধান্ত দেয়, আবার পড়াশোনা শুরু করবে। বাবার অসমাপ্ত স্বপ্নটা নিজের দেবে। পরদিন দোকানটায় তালা, সাইনবোর্ড নেই, কিন্তু আরিফের ঘড়ি তখনও চলছে। সময় ঠিকঠাক নয়, কিন্তু এবার সে আর ভেঙে নয়, ভাঙা নয়।
মাটির নিচে আকাশ। শহরের নাম ছিল ধূসরনগর। নামের মতোই শহরটা সবসময় ধূসর। আকাশের ধোঁয়া, রাস্তায় শব্দ, মানুষের চোখে ক্লান্তি। এখানে কেউ আকাশের দিকে তাকাতো না, কারণ তাকালেও কিছু দেখার ছিল না। এই শহরের এক কোণে রেল লাইনের পাশে মাটির নিচে একটি বস্তি ছিল। সবাই একে ডাকত গর্তপাড়া। সেখানে সূর্যের আলো পৌঁছাতো কদাচিৎ। সেই গর্তপাড়াতেই থাকতো কিশোরী মায়া। মা ইটভাটায় কাজ করতেন, বাবা কে ছিল সে জানতো না। ছোটবেলা থেকে মা বিশ্বাস করত এই পৃথিবীর কোথাও না কোথাও একটি পরিষ্কার আকাশ আছে, যেখানে ধোঁয়া নেই। রাতে সবাই যখন ঘুমাতো, তখন মা মাটির গায়ে শুয়ে চোখ বন্ধ করে আকাশ কল্পনা করত। একদিন গর্তপাড়ায় নতুন একজন মানুষ এলেন, নাম আনন্দ স্যার। শহরের বড় কলেজে পড়াতেন, কিন্তু হঠাৎ চাকরি ছেড়ে এখানে চলে এসেছেন। লোকজনের প্রশ্ন করেছিল, এখানে কেন? আনন্দ স্যার হেসে বলেছিল, কারণ এখানে আকাশটা লুকিয়ে আছে। তিনি ভাঙ্গা ঘরকে স্কুল বানালেন। কোনো বেঞ্চ নেই, বই কম, কিন্তু কথা ছিল অনেক। মা প্রথম দিনই প্রশ্ন করেছিল, স্যার, আকাশ দেখতে কেমন? আনন্দ স্যার চুপ করে মাটির দিকে তাকালেন, তারপর বলেছিলেন, আকাশ হলো সাহস। মায়া পড়াশোনায় ভীষণ ভালো ছিল, কিন্তু 16 বছর বয়সেই তার বিয়ের কথা উঠল। মা বললেন, গর্তপাড়া থেকে মেয়ে বেশি দূরে যায় না। সেই রাতে মায়া প্রথম কাঁদল না, বরং একটি সিদ্ধান্ত নিল। সে আনন্দ স্যারের কাছে গেল, আমি আকাশ দেখতে চাই। আনন্দ স্যার একটি পুরনো মানচিত্র বের করলো, শহরের নিচে পুরনো সুড়ঙ্গের নকশা। এই শহরের নিচে আরেকটা শহর আছে, তিনি বললেন, সেখানে মানুষ স্বপ্ন লুকিয়ে রাখত। তারা দুজন রাতে সুড়ঙ্গে ঢুকলো। অন্ধকার, ভয়, নীরবতা। মায়া চলতে চলতে বুঝলো, ভয় আসলে অন্ধকার নয়, অজানা। সুড়ঙ্গের শেষে একটি সিঁড়ি। উপরে উঠতে মায়া থমকে গেল। ওরা শহরের বাইরে একটা উঁচু টিলায় উঠে এসেছে। সামনে খোলা আকাশ, নীল, গভীর, বিশাল। মায়া জীবন প্রথম আকাশ দেখলো। সে চুপচাপ বসে রইল, কাঁদলো না, হাসলো না, শুধু বুঝলো সে ছোট নয়। পরদিন গর্তপাড়ায় হইচই, মায়া পালিয়েছে এই খবর ছড়িয়ে পড়েছে। কিন্তু মায়া পালায়নি। সে ফিরল, ফিরে এসে বলল, আমি পড়ব, আমি শিখবো, আমি আকাশ দেখেছি। অনেক বাধা এলো, কথা এলো, হুমকি এলো, কিন্তু মায়া থামেনি। বছর কেটে গেল। একদিন ধূসর নগর অনেক অবাক হয়ে দেখল, গর্তপাড়া একটা বড় স্কুল, নাম মাটির নিচে আকাশ। প্রধান শিক্ষক মায়া। আকাশ তখনও ধোঁয়ায় ঢাকা, কিন্তু মানুষ মাথা তুলতে শিখেছে। আর সে সেদিন মাথা তোলে, সেই দিন আকাশ ধরা দেয়।
যে শহরের মানুষ ছায়া বিক্রি করত, শহরটার নাম ছিল ছায়াপুর। এই শহরে সবকিছুই কেনা বেচা হতো, ঘর, জমি, স্মৃতি, এমনকি স্বপ্ন। কিন্তু সবচেয়ে দামি জিনিস ছিল ছায়া। ছায়া মানে শুধু রোদে পড়া কালো অবয়ব নয়। ছায়া মানে সাহস, অপরাধবোধ, ভালোবাসা, ভয়, মানুষ যা লুকিয়ে রাখে। যার ছায়া নেই সে হালকা, আর যে হালকা সে সহজে বাঁচে। নিলয়ের ছায়া ছিল অস্বাভাবিক বড়। সে যেখানে দাঁড়াতো, ছায়াটা যেন তার থেকেও আগে পৌঁছে যেত। ছোটবেলা থেকেই লোকজনকে তাকে দেখে ফিসফিস করত, ফিসফিস করত। নিলয়ের বাবা বলতেন, ছায়া বড় মানে মনটা ভারী। একদিন বাবা নিখোঁজ হয়ে গেলেন, রেখে গেলেন শুধু একটা কথা, কখনো ছায়া বিক্রি করো না। ছায়াপুরের ছায়া বিক্রির বাজার ছিল সপ্তাহে সপ্তাহে দুদিন। সেখানে গেল মানুষ হালকা হয়ে ফিরে আসতো, হাসি সহজ হতো, ঘুম গভীর হতো। নিলয়ের মা একদিন বললেন, তোর বাবার মতো ভারী হয়ে থাকিস না, ছায়াটা বিক্রি করে দে। নিলয় প্রথমবার বাজারে গেল। একজন ব্যবসায়ী, ছায়া ব্যবসায়ী তার ছায়ার দিকে তাকিয়ে চোখ করলো, এটা খুব দামি। সে বলল, কারণ এতে পালানোর চেষ্টা নেই। নিলয় ভয় পেল। বাজারের এক কোণে সে একটি মেয়েকে দেখলো। মেয়েটার কোনো ছায়া নেই। নাম ইরা। ইরা বলল, আমি আমার ছায়া ছোটবেলায় বিক্রি করেছি, তাহলে কেমন লাগে? নিলয় জিজ্ঞেস করলো। ইরা হাসলো, হালকা কিন্তু রাতে।
চ্যানেলটা দিলাম, ওই চ্যানেলটার লিঙ্কটা আমারে দেন তো, তারপর আমি বলতেছি। চ্যানেলের লিঙ্ক বা যে কোনো ভিডিওর লিঙ্ক দিলে হচ্ছে ওই চ্যানেলের, কালকে রাত্রে যেটা দিলাম।
কার হৃদয়ে আসলে তোর সত্যি বসবাস, আমার তুই বুঝলি না রে করলি।
কার হৃদয়ে আসলে তো সত্যি বসবাস, আমার তুই বুঝলি না রে করলি আপন। কার হৃদয়ে আসলে তোর সত্যি বসবাস। নীলা ছায়া বিক্রি করলো না, বরং বাজারের কাজ নিতে শুরু করলো। সে দেখতো ছায়া বিক্রি করে তারা কিছুদিন ভালো থাকে, তারপর চোখে শূন্যতা আসে। সে একদিন আবিষ্কার করলো বাজারের নিচে একটা গোপন ঘর আছে, যেখানে রাখা সব ছায়া, আর সেই ছায়াগুলো ধীরে ধীরে চিৎকার করে। সেই রাতে নীলয় সিদ্ধান্ত নিল ছায়াগুলোকে মুক্ত করবে। ইরা প্রথমে ভয় পেল, ছায়া ফিরলে মানুষ কাঁদবে। নীলয় বলল, কাঁদা মানেই বেঁচে থাকা। তারা তালা ভাঙল, ছায়াগুলো তার মালিকদের কাছে ফিরতে শুরু করলো। ছায়াপুরে বিশৃঙ্খলা শুরু হলো। মানুষ হঠাৎ পুরনো দুঃখ মনে করতে লাগলো, ভুলগুলো চোখে পড়লো। কিন্তু একই সঙ্গে মানুষ ক্ষমা চাইতে শিখলো, ভালোবাসা ফিরলো, ঘুম ফিরলো। ইরার ছায়াও ফিরে এলো। সে কেঁদে ফেললো, আমি আবার আছি বলল। নীলয় তার বাবাকে খুঁজে পেল, ছায়াবিহীন, ক্লান্ত। ছায়াটা বাবার পায়ের কাছে গিয়ে দাঁড়াতেই বাবা বললেন, ওজনটাই তো জীবন। ছায়াপুরের ছায়া বাজার বন্ধ হলো। নিলয় শহর ছেড়ে চলে গেল। কেউ জানে না কোথায়। কিন্তু বলা হয়, যেখানে মানুষ নিজের অনুভূতি লুকাতে চায়, সেখানে একটা বড় ছায়া এসে দাঁড়ায়। পুকুরের নিচে যারা থাকে। গ্রামের নাম ছিল বনগ্রাম। গ্রামের মাঝখানে একটা পুকুর, নাম কালো পানি। পুকুরটা অদ্ভুত ছিল, জল কালচে, গভীর, আর অকারণে কেউ সাঁতার কাটতো না। বড়রা বলতো, ও পুকুরের নিচে লোক থাকে। শিশুরা হাসতো, কেউ কেউ সন্ধ্যার পর ওই পুকুরের ধারে যেত। 12 বছরের তৃষা ভয় পেত না। তার মা 3 বছর আগে কলপানিতে ডুবে মারা গিয়েছিল। সবাই বলতো দুর্ঘটনা, কিন্তু তৃষ্ণা জানতো তার মা সাঁতার জানতো। রাতে ঘুমোতে গেলে তৃষ্ণার কানে এখনো ভেসে আসতো মায়ের শেষ কথা, পানি ডাকলে সাড়া দিস না।
এক বর্ষার রাতে গ্রামে বিদ্যুৎ চলে যায়, বৃষ্টি, ঝড়, অন্ধকার। হঠাৎ তৃষ্ণা শুনতে পায় পুকুরের দিক থেকে কেউ তার নাম ধরে ডাকছে, তৃষ্ণা, তৃষ্ণা। গলাটা মায়ের মতো। তার পা ধীরে ধীরে এগোতে থাকলো। পুকুরের ধারে এসে তৃষ্ণা দেখে জলে কোনো ঢেউ নেই, অথচ মাঝখানে আলো জ্বলছে। জল ছুঁতেই সে ডুবে যায়, কিন্তু মরে না। পুকুরের নিচে আরেকটা গ্রাম, আকাশ নেই কিন্তু আলো আছে, কিন্তু বয়স বাড়ে না। সবাই শান্ত। একজন নারী এগিয়ে আসে, তৃষ্ণার মা। এখানে কষ্ট নেই, মা বললেন, এখানে স্মৃতি ধুয়ে যায়। তৃষ্ণা বুঝতে পারে এই জায়গায় যারা আসে তারা কেউ ফিরে যায় না, কারণ তারা ভুলে যায় কেন ফিরতে চেয়েছিল। তার মা হাসছে, কিন্তু চোখে শূন্যতা। তুমি কি সুখী? তৃষ্ণা জিজ্ঞেস করে। মা থামে, প্রথমবার থামে। তৃষ্ণার গ্রামটা মানুষদের সঙ্গে কথা বলে। তারা সবাই পালিয়ে এসেছিল দুঃখ, অপরাধ, লজ্জা থেকে। একজন বুড়ো বলল, আমরা বেঁচে নেই, কিন্তু যন্ত্রণা নেই। তৃষ্ণা বলে, যন্ত্রণাই তো প্রমাণ আমরা মানুষ। পুকুরের নিচে গ্রামটা টিকে থাকে ভুলে থাকার ওপর। যদি কেউ সব মনে রাখে, গ্রাম ভেঙে যাবে। তৃষ্ণা সিদ্ধান্ত নেয় সে সব মনে রাখবে। মায়ের হাত ধরলো, তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, এটা আমি ভুলবো না। মায়ের চোখে জল আসে। পুকুর কাঁদতে শুরু করে, মানুষ চিৎকার করে, স্মৃতি ফিরে আসে। কেউ কাঁদে, কেউ চিৎকার করে, কেউ মাটিতে বসে পড়ে। গ্রামটা ভাঙতে থাকে। মা তৃষ্ণাকে জোরে জড়িয়ে ধরে ধরে, যাও, তুমি বেঁচে থাকো। তৃষ্ণা জলের উপর উঠে আসে। ভোর, পুকুর শান্ত, কালো পানি আর কালো নয়, স্বচ্ছ। গ্রামের মানুষ অবাক। পুকুরের নিচে গ্রাম আর নেই। বছর কেটে যায়। কালো পানির ধারে একটা স্কুল। তৃষ্ণা সেখানে পড়ে। বাচ্চারা জিজ্ঞেস করে, পুকুরে ভূত আছে? তৃষ্ণা হাসে, না, এখানে শুধু ভুলে যাওয়া মানুষ ছিল। শেষ কথা, কিছু জায়গায় মানুষকে শান্তি দেয়, কিন্তু শান্তির বিনিময়ে স্মৃতি নেয়। আর স্মৃতি ছাড়া মানুষ পানির মতো গভীর, কিন্তু নিঃশব্দ। কার হৃদয়ে আসলে তোর সত্যি বসবাস?
আমার তুই বুঝলি না রে, করলি অপমান, কার হৃদয়ে আসলে তোর সত্যি বসবাস। আমার তুই বুঝলি না রে, করলি অপমান।